আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজার পোল্ট্রি ফার্ম থেকে আমরা আমি মাহিম, আর আমার সাথে আছে আমার সাথে আছে সাকিব ভাই। আমরা আজকে একটা বিষয় নিয়ে বসতেছি। আজকে মুরগির রেট এবং বাচ্চার কীরকম দাম, আর বাচ্চা এখন যারা বাচ্চা কিনতেছে তারা কি ঠকতেছে না লাভবান হবে, সেই সম্পর্কে কিছু আলোচনা করব। আর আপনাদেরকে আপডেট দিব, বাচ্চার আপডেট দিব, বাচ্চা কীভাবে কিনবেন, কোন জায়গা থেকে কিনলে আপনাদের ভালো হবে, এইভাবে আমরা কিছু আপনাদেরকে টিপস দেব। আপনারা সেগুলো মেনে চললে আপনারা লাভবান হতে পারবেন। আর এখন একটু মুরগির দাম একটু বাড়তি চলতেছে, সেজন্য আমরা কিছু আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওগুলো শুনবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল কি চ্যানেল যাদের কাছে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমরা যখন ভিডিও দেব আপনাদেরকে, যেন ভিডিওগুলো আপনারা দেখে এরকম নিয়ম মেনে চলতে পারেন। সেজন্য আমরা এখন আমরা চলে যাব কিছু আমরা একটু কিছু প্রশ্ন করব সাকিব ভাইয়ের কাছে, খামার কিভাবে করা হইতেছে বা কিভাবে আমরা খামার পরিষ্কার পরিষ্কার করতেছি। এখন শীতের মধ্যে আসছি, শীতের মধ্যে অনেক শীত, এখানে কনকন করতেছি, অনেক টুপি পরে আছি তাও শীত করতেছে। শীতের মধ্যে আপনাদেরকে সবাইকে পিঠার দাওয়াত, কিন্তু এখন আমরা পিঠা খাই না আর কি, সেজন্য আমরা আমরা আমরাও দাওয়াত দিবেন, আমাদেরকে কমেন্টের মধ্যে বলবেন কীরকম হয়েছে। এখন আমরা সরাসরি চলে যাব আমরা সাকিব ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
ঠিক আছে, তাহলে আমরা প্রথম প্রশ্ন হলো, আমরা মুরগি এখন কীরকম রেট চলতেছে, মুরগির রেট এখন কি মুরগি কি দাম বাড়তেছে না দাম কমতেছে, সেই সম্পর্কে কিছু আলোচনা যদি নলেজ দিতেন তাহলে ওরা কিছু বলতে পারতো। আপনারা কি মানে সাকিব ভাই কি বলতে চান?
সর্বপ্রথম বলতে চাই, মুরগির খামারের অবস্থাটা তেমন ভালো না, কিন্তু মোটামুটি বলতে গেলে একটু ভালো আছে। কিন্তু যারা অতিরিক্ত দামে বাচ্চা নিয়েছেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে, কারণ এখন বাচ্চার রেটটা অনেকটা কমতির মধ্যে বলে চলে। কারণ মুরগির বাচ্চা প্রায় পঁয়ষট্টি টাকার মতো করে কিনা হয়েছে একটা, কিন্তু বিক্রির সময় যে একটা মুরগি যে প্রতি কেজি যে বিক্রি করা হয়, এই মুরগিটা প্রায় একটা প্রতি কেজি যে মুরগি পার পিস মুরগি, এটা পাইকারি রেটটা হচ্ছে একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো পঁয়ষট্টি এই রেটে চলতেছে। কিন্তু কিছু কিছু জায়গায় এমন অবস্থা আছে অনেক জেলায় যেখানে চলতেছে হচ্ছে একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ। তাহলে যদি পঁয়ষট্টি টাকা করে যদি মুরগি বাচ্চা যদি কিনা লাগে, তাহলে কিভাবে একশো চল্লিশ টাকা যদি বিক্রি করে তাহলে কত টাকা হয়?
হুম
তাহলে এই সত্তর টাকা প্রায়, তাহলে তিরিশ আর হচ্ছে এই সত্তর টাকা, তাহলে এক পার পিস যদি মুরগি যদি সত্তর টাকা যদি লাভ হয়, তাহলে খাবার খাচ্ছে, ওষুধ খাচ্ছে, এগুলোর দামটা গেল কই? তাহলে এটা লস প্রজেক্টে আছে,
হ্যাঁ, সাকিবে বলতে চাচ্ছে, আপনাদের আপনাদেরকে বলতে চাইতেছে যে মুরগি যদি এত দামে কিনে, বাচ্চা যদি এত দামে কিনা হয়, তাহলে আমরা কিভাবে এই মুরগির লাভবান কিভাবে হব?
লাভজনক হবো আর কি এটাই।
সেই বলতে চাইতেছে যে আমরা যদি এত দামে বাচ্চা কিনি তাহলে তো আমাদের লাভ হবে না। সেজন্য খামারিদেরকে মানে বলবে কোথা থেকে বাচ্চা কিনলে আমরা লাভবান হতে পারবো, এই সম্পর্কে কিছু বললে দর্শকরা আর কি ওরা জেনে নিত। কমেন্টের মধ্যে আপনারা বলে যাবেন কিরকম, মানে আপনারা যদি বলেন যে আমরা আমরা আমাদের থেকে বাচ্চা কিনবেন, আমরা দেখাই দেব, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমরা ওখান থেকে নক দিবেন, ওখান থেকে আমরা হোম ডেলিভারি হয়, বাচ্চা ওখান থেকে নিতে পারবেন। আর কোথা থেকে বাচ্চা নিব সেটা একটু সাকিব ভাই বললে ভালো হতো।
আর আপনারা নিজ নিজ গিয়ে খায়, যেখানে মুরগি হেসারি আছে বাচ্চা দেয় ওখানে গিয়ে নিজে দেখে শুনে তারপরে ওখান থেকে বাচ্চা নিতে হবে।
হুম।
আপনারা ডিলার সিন্ডিকেটের মধ্যে পড়লে কিন্তু আপনারা বাচ্চা ভালোভাবে বাচ্চা পাবেন না, একটা হচ্ছে অতিরিক্ত দামে বাচ্চা নিতে হবে।
আর দর্শকরা বলবে যে মানে কোথা থেকে বাচ্চা নিব আর কি, মানে বাচ্চাগুলো কোথা থেকে কিনবো।
হ্যাঁ, বাচ্চা নেওয়ার জন্য এখন এটা হচ্ছে কক্সবাজারের মধ্যেই। তাহলে কক্সবাজার জেলা আর চট্টগ্রাম জেলার মধ্যে জহির এগ্রো ফার্ম একটা আছে, যেখান থেকে বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। সেটা হচ্ছে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান হ্যাঁ হোম হোম ডেলিভারি হোম ডেলিভারিতে দেয় বাচ্চা, তার অতিরিক্ত যদি বেশি বাচ্চা নেয় আর কি।
হ্যাঁ, তারা হোম ডেলিভারিও করে নাকি? হ্যাঁ।
আর যদি বেশি যদি এক হাজার দুই হাজার এরকম যদি বাচ্চা নেয় তাহলে আপনাদের জন্য একটু দামটা একটু কমায় রাখবে আর কি। কিন্তু যে ডিলার সিন্ডিকেটে যে কত যে বেশি দাম দেয় আর কি, ওই যে ষাট টাকার বাচ্চা বাষট্টি টাকার বাচ্চা এরা পঁয়ষট্টি টাকা করে সত্তর টাকা করে বিক্রি করে, তাহলে আপনারা অনেক দাম মানে কম দামে নিতে পারবেন এটা।
ও, তাহলে আমরা জানলাম যে বাচ্চা কেমনে আমরা কিভাবে নেব বাচ্চাগুলা। তাহলে আমরা সুবিধা মতো আমরা বাচ্চাগুলো নিয়ে নেব। আর বিশেষ করে হলো বাচ্চাগুলা নেওয়ার পরে আমরা অনেক যত্ন সহকারে আমরা বাচ্চাগুলোকে বড় করার মতো, মানে ছেলেদেরকে যেভাবে মানুষ করি আমরা, এইভাবে কষ্ট করে আমরা মুরগির ফার্মগুলো আমরা কষ্ট করে ওই বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মানুষ করি, বড় করি, এইভাবে আমাদেরকে মানে পালিত লালিত পালিত করতে হবে। কেন জানেন, এগুলো মুরগি হলো ছোট বাচ্চাদের মতন, একটু গরম যদি বেশি হয়ে যায়, আবার যদি একটু ঠান্ডা বেশি লেগে যায়, এইরকম ওষুধ বেশি খাওয়া লাগে, কি কি মানে কীরকম ওষুধ, মানে ওষুধ কয় দিনের মধ্যে খাওয়া লাগে বা কিভাবে রোগ হয়, মানে এই বিষয়ে একটু বলেন তো, বাচ্চাদের রোগ হয় যেমন।
একটা কথা হচ্ছে আপনারা বাচ্চা নিয়ে আসার পরে বাচ্চাটা যে একটা বোর্ডিং করতে হয়, মানে পাঁচশো থেকে তিনশো বাচ্চার জন্য একটা বোর্ডিং করবেন।
হ্যাঁ, আর একটু জোরে বলেন।
বোর্ডিংটা হচ্ছে একটু বৃত্তর মতো করতে হবে আর কি, তিন ফুট দূরত্বে।
হুম।
হিটার আছে যে হিটার থেকে হিট দেওয়া হয় লাইটের, ওই হিটার থেকে তিন ফুট দূরত্ব করে একটা একটা এক একটা বোর্ডিং করবেন। তো বোর্ডিং এর বোর্ডিং এর ভিতরে যে ধানের তুষ বলা হয় আর কি, তুষ যেগুলো আছে এগুলা দিয়ে ভিতরে,
যে ধানের মধ্যে একটা পাওয়া যায় যেমন মানে আগাছা, মানে ওটার মধ্যে কিচ্ছু থাকে না আর কি, শুধু ধানের অবয়ব।
হ্যাঁ এগুলাই, হ্যাঁ ওইটা দিয়ে দেওয়ার পরে একদিনের জন্য চব্বিশ ঘন্টা আর কি, চব্বিশ ঘন্টার জন্য আপনাদের উপরে পেপার বিছিয়ে দিতে হবে, পেপার কাগজ।
হুম। পত্রিকা কাগজ, হ্যাঁ, পত্রিকা কাগজ।
হ্যাঁ, পেপার কাগজ আর পত্রিকা কাগজ বিছিয়ে রাখতে হবে, যাতে প্রথম দিন আসার বাচ্চাগুলা রাখার পরে যাহা যাতে এখানে যে ধানের যে আগাছা আছে ওইটা যাতে খেয়ে না ফেলে। খাওয়ার পরে কিন্তু অনেক বাচ্চা মারা যায়, এটা এক সমস্যা। আর হচ্ছে পেপার পেপার কাগজের উপর চব্বিশ ঘন্টা রাখতে হবে আপনাদের এটা।
হুম। মানে যেন বাচ্চাদের যেমন থৈলা বিভিন্ন জিনিস লাগে, যে প্রস্রাব করলে যে পাল্টান লাগে বিভিন্ন, এইভাবে আমরা আমাদের পরিচর্যা রাখতে হবে পরিষ্কার।
চব্বিশ। হ্যাঁ, পরিচর্যা আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে আপনাদের যে মুরগির চার থেকে পাঁচ দিনের মধ্যে একটা ভ্যাকসিন দিতে হবে আপনাদের।
হুম।
ভ্যাকসিনটা হচ্ছে আপনারা দিবেন হচ্ছে রাতের দিকে, কারণ ঠান্ডার সময় দিতে হবে আর কি। আর এখন আরেকটা কথা বললেই নয়, কারণ হচ্ছে এখন শীতকাল, শীতকালে আরেক সমস্যা, শীতকালে আপনাদের পরিচর্যাটা কিন্তু অনেক বেড়ে যাবে। একটা ছোট যে বাচ্চা যে কথা বললো, এই ছোট বাচ্চা যেভাবে শীতকাল যেভাবে যে পরিচর্যা করতে হয় আর কি, ওইভাবে পরিচর্যা করতে হবে আপনাদের। আর বাহির থেকে পলিথিন পলিথিন আছে বিভিন্ন ধরনের দিয়ে একটা রুম তৈরি করতে হবে আর কি বাচ্চাদের জন্য, যাতে ঠান্ডা বাতাস যে হাওয়া যেটা ওটা যাতে ভিতরে না ঢুকে, না ঢুকতে পারে। যদি ভিতরে ঢুকে তাহলে বড় সমস্যা হতে পারে, কারণ ঠান্ডা লাগবে। ছোট যে ছোট ছোট বাচ্চাদের যে নিয়ম নিউমোনিয়া, জ্বর এরকম যে সমস্যা হয় এরকম হতে পারে, তাহলে বাচ্চা অনেকগুলো মারা যায়।
ওকে, আমরা আমরা শেষ পর্যায়ে আমরা আরেকটু কথা বলবো, তারপরে আমরা আমরা শেষ মুহূর্তে আমরা অনেক মানে শীত, প্রচুর শীত করতেছে এখানে। আমরা আমরা এখানে মোট আমরা পাঁচটা জিনিস পেলাম, খুঁজে অনেক খুঁজে বের করলাম পাঁচটা জিনিস জিজ্ঞাসাবাদ করার পরে। এক নাম্বার হলো আমরা মুরগির দাম কিভাবে, মুরগি কিভাবে কি করব, মুরগি কি দাম বাড়ছে না কমছে, বা খামারিরা কি এখন আজও কি মা গিয়ার মধ্যে লসের মধ্যে আছে না লাভের মধ্যে আছে, সেই সম্পর্কে আলোচনা করলাম। এখন আবার দ্বিতীয় নাম্বার হলো বাচ্চা, বাচ্চাগুলো কিভাবে কিনবো, কোথা থেকে কিনবো, এখন কার থেকে কিনলে লস খাবো নাকি লাভ হবে, এই সম্পর্কে দ্বিতীয় নাম্বার। আর তৃতীয় নাম্বার হলো আমরা কিভাবে এই বাচ্চাগুলোকে লালিত পালিত করব, বড় করব, এই সম্পর্কে কিছু বললো। এ হলো এ হলো তৃতীয় নাম্বার। এ হলো চতুর্থ নাম্বারে বললো এই বাচ্চাগুলাকে কিভাবে যে মানে পত্রিকাগুলো কিভাবে বিছিয়ে দিতে হবে, আর বিভিন্নভাবে কিভাবে আমরা এই মুরগিগুলাকে মানে সুন্দরভাবে পরিচর্যা করে রাখবো সে সম্পর্কে বললো চার নাম্বার। এই পাঁচ নাম্বার হলো আমরা সবগুলোকে মানে একই কথা, মানে সবগুলো হলো একই কথা, বুঝেন নাই? সবগুলো হলো আমরা সব মেনে চলবো। কেন এখন হলো শীতের সময়, পাঁচ নাম্বার হচ্ছে শীতের সময়, এটা হলো মানে বিভিন্ন আমরা মানুষরাই অনেক শীত করতেছে এখানে বিভিন্ন, বুঝছেন? আমরা তো শীতের দাওয়াতই পাইলাম না, শীতের দাওয়াত পাবো কই? ওই পিঠা বাবা পিঠা কেউ খাওয়ায় না, বুঝেন নাই? ঠিক আছে, আমাদেরকে মুরগির দাওয়াত, মুরগি যখন আমরা খামারে করতেছি সবার জন্য। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে আমাদের আপনাদের সাথে আমরা দেখা হবে। আর দ্বিতীয়ত হলো আমাদের এই চ্যানেলটি কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলটি আমরা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর।